পঞ্চগড়ের বোদা উপজেলার ময়দানদিঘি ইউনিয়নের জেমজুট থেকে গাইঘাটা দেড় কিলোমিটার রাস্তার কাজের ব্যাপক অনিয়মের অভিযোগ উঠেছে। জানা যায়, স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের অর্থায়নে রাস্তা নির্মাণ কাজের ঠিকাদারি প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী বিপ্লব হোসেন এ কাজে অত্যন্ত নিম্নমানের ইট ও মাটিযুক্ত বালু ব্যবহার করছে। বিস্তারিত থাকছে পঞ্চগড় প্রতিনিধি রুবেল ইসলামের প্রতিবেদনে। স্থানীয়রা বলেন, আমরা একদিনও ঠিকাদারকে দেখতে পাইনি। চেয়ারম্যানকে বিষয়টি জানানোর পরেও দেখতে আসেনি চেয়ারম্যান। এই রাস্তার রোলারও করা হয়নি, হয়নি দুইশো গজের মধ্যে বালু ফেলা। কাজ তদারকিতে বোদা উপজেলার এলজিইডির কর্মকর্তাদের গাফিলতি আছে বলেও অভিযোগ করেন। এলজিইডির দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে কার্পেটিং কাজের অনুকূলে বরাদ্দ দেওয়া হয়। এ প্রকল্পের নির্মাণকারী প্রতিষ্ঠান অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে রাস্তার দুই পাশের কাটা মাটির মিশ্রিত বালি দিয়ে বক্স না করেই নিম্নমানের ইট খোয়া সহ নির্মাণ সামগ্রী ব্যবহার করছে রাস্তায়। এলাকাবাসী অনিয়মের অভিযোগের পর কাজ বন্ধ রাখার অনুরোধ করা হলেও এখনও অনিয়মের মাধ্যমে কাজ চালিয়ে যাচ্ছেন ঠিকাদার প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী বিপ্লব হোসেন। রাস্তা খুঁজে তিন মাস পরে কাজটি চালু হলেও নিম্নমানের নির্মাণ সামগ্রী দিয়ে কাজ করছে ঠিকাদারি প্রতিষ্ঠান। এ রাস্তায় নিম্নমানের নির্মাণ সামগ্রী ব্যবহারের ফলে পানিতে যাচ্ছে সরকারি টাকা। কয়েক মাস যেতে না যেতেই ব্যবহার অনুপযোগী হয়ে পড়বে এ সড়ক। ফলে সরকারি বরাদ্দে অবমূল্যায়নের ফলে দুর্ভোগের শিকার হতে হয় এলাকাবাসীর। সরেজমিনে গিয়ে দেখা যায়, সড়কের কাজে ব্যাপক অনিয়ম দুর্নীতি করা হচ্ছে। বালুর পরিবর্তে কাদামাটি দিয়ে তার উপর নিম্নমানের পুরনো ইটের খোয়া প্রকৌশল অধিদপ্তরের কাউকে এসে তদারকি করতে দেখা যায়নি। অথচ ইটে হাত দিয়ে চাপ দিলে তা ভেঙে যায়। রাস্তার কাজে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের কাউকে এসে তদারকি করতে দেখা যায়নি। অভিযুক্ত ঠিকাদার বিপ্লব হোসেন কাজের অনিয়মের বিষয়ে অস্বীকার করে বলেন, আমার কাজ ভালো হচ্ছে, এ কাজ এলজিইডি বুঝে নেবে, তাদেরকে আমি বুঝিয়ে দেব। এ বিষয়ে এলজিইডি নির্বাহী প্রকৌশলী বোদা উপজেলা আবুল কালাম আজাদকে মুঠোফোন করলে তিনি বলেন, আমি ঊর্ধ্বতন কর্মকর্তা ছাড়া কিছুই বলতে পারবো না।
শুনিস, তিন নং কত?
সাতাইশ
সাতাশ ইঞ্চি বালু দিবে, নয় ইঞ্চি আসিবে। হ্যাঁ, কি বালু দিছে? কয়বার ওলার করছে?
বা রোলার করেনি। মূল কথা যে রাস্তাটা রোলার কইছে, রোলার কইছে একদিন না দুই দিন।
তাহলে ওলার যদি আস্থাঘাট না হয় তাহলে ও ওটাকে আস্থা বলে না সড়ক বলে, এটা আপনারা আমাদেরকে বলেন, কি ওরা আমাদেরকে বুঝায় দোক। যদি ও একটা রাস্তা ওলার না হয়, ঠিকমতো বালি না পড়ে, একবারে যদি আপনি পনেরো ইঞ্চি বালিতে একবার ওলারটা নিয়ে যান, এটা কি ওলার হয়? এটা কি নিয়ম হয়? যদি এটা ভালো হয় তাহলে আমাদেরকে ওইভাবে বুঝাই দিবে, আমরা ওইটাই বুঝে যাবো, বুঝে নিবো। ড্রাইভার পাঠিয়ে ওলা ড্রাইভার কাছে আমাকে চিপতেছে আর আমি কি চিপবো? আজও পর্যন্ত আমরা কোনো ইঞ্জিনিয়ারের চেহারা দেখতে পারি নাই।